একটা বিষয় এখন খুব বেশি স্পষ্ট যে আমাদের দৃষ্টির দৈন্যতা, মানে আমাদের দৃষ্টিকোণের একটা দারিদ্রতা, এটা এখন সর্বস্তরে, যে মানুষ মানুষকে তার পজিশন দিয়ে, তার ক্ষমতা দিয়ে, তার জামা কাপড়, জুতা, গাড়ি দিয়ে কিন্তু বিচার করে। তার ভেতরের মানুষটা কীরকম আর্টিস্টিক, কি শৈল্পিক, ভেতরের মানুষটার সৌন্দর্য অনুধাবন করার ক্ষমতা এখন বেশিরভাগ মানুষের নেই। সেটা একজন গ্রামের চাষার ক্ষেত্রে যেরকম সমান, সেরকম একজন আমাদের দেশের প্রথাগত যে কোনো ইউনিভার্সিটির টিচার, প্রফেসর, এরা সবাই দৃষ্টির দারিদ্রতা নিয়ে ধুকে ধুকে মরছে আর কি। এবং এরা এটা অনুধাবন করতে পারে না যে এটা তাদের অসুস্থতা, বরং তারা এটা দিয়েই বেঁচে থাকে, নিজেরাই নিজের ঢোল পিটায়। এটা এত বেশি একটা গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ, এটা হয়তো আমি আজকে যা বলছি তা আরও 5-6 বছর পরে আপনি আরও বেশি অনুধাবন করতে পারবেন। এটা একটা এক্সাম্পল দিই, যেমন আমাদের গ্রামে যখন আমরা যাই, আপনি ধরেন পড়াশোনা করা একজন শিক্ষিত মানুষ, বা আপনি নিজেই প্রতিদিনই শিখেন, নিজেই সাহিত্য পড়েন, ফিলসফি পড়েন, আপনার অনেক অবদান আছে, কিন্তু আপনি শিল্প সংস্কৃতির সাথে আপনি বেশ জড়িত, কিন্তু আপনি নিজের ঢোল নিজে পিটান না, বা আপনি বর্তমান অবস্থায় তেমন কোনো সরকারি চাকরিতে নাই, বা কোনো একটা প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানে নাই, আপনাকে কিন্তু কেউ পাত্তা দিবে না। আপনি যতই কালচার হন, আপনার যতই ব্যাকগ্রাউন্ড থাকুক, ওই একটা পুলিশ আসলেই, একটা দারোগা আসলে তাকে কিন্তু গ্রামের মানুষরা স্যালুট করবে। বা একটা কোনো এক ইউনিভার্সিটির একটা হোমরা চোমরা একটা প্রফেসর, সে কিভাবে প্রফেসর হলো, তার ডিগ্রিটা কবে, ওইটা কিন্তু কেউ যাচাই বাছাই করতে যায় না। সে এখন কি পাগল নাকি সে কি তার জ্ঞানকে আপগ্রেড করছে কি না, সেটাও কেউ যাচাই বাছাই করতে চায় না। তাকে কিন্তু অনেক বেশি তাকে মূল্যায়ন করা হবে, মানে যেটাকে বলা হয় যে ওভার রেটেড। তো এই বিষয়টা গ্রামে, আমি বলছি যে গ্রামের, আমাদের দেশে গ্রামে লাইব্রেরিও নাই, মানুষ অত বেশি বই টই পড়ে না, <coughs> সরি, অত বেশি কালচারও প্র্যাকটিস করে না। কিন্তু এটা না হয় গ্রামে হলো আর, কিন্তু এটা শহরে কেন হবে? শহরের একটা ইউনিভার্সিটির প্রফেসরের কথাবার্তা শুনলে গা আঁতকে উঠবে আপনার, এতটাই নিম্নমানের তার চিন্তা ধারণা। কেন? আসলে এটা একটা মানে মহামারী আর কি আমাদের দেশের। মানুষ এতটাই পোশাকি, মানে একটা কথা আছে যে, আবার কোনো একটা মানুষ যদি একটু নাম করে ফেলে, ওকে তেল মারতে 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 মারতে, তেল মারার কিন্তু মানুষের অভাব নাই, চামচা। এই চামচামের দেশে এটা পরিণত হলো। তো এইটা মানে সাহিত্য সংস্কৃতি, আপনি যদি সাহিত্য চর্চা করেন, সেই সাহিত্য যদি আপনি আবার সেটা আপনার শক্তি দিয়ে যদি আপনি এইটাকে আপনি মিডিয়াতে প্রচার করে ছবি টবি দিয়ে আপনি যদি পুরস্কারও জিতে নেন, এইটা কিন্তু যারা মহৎ সাহিত্য মনা মানুষ যারা, ওরা কিন্তু আসলে জেলাস হচ্ছে না, ওরা কষ্ট পাচ্ছে। কারণ ওরা দেখছে যে এখন সব কিছু বিক্রি হয়ে গেছে। এখন আমি তাও তে চিংয়ের একটা লাইন বলতে চাচ্ছি যে চ্যাপ্টার 3-তে আছে যে, if you overesteem great man, people become powerless. If you overvalue possession, people begin to steal. তো এইটা আমাদের দেশে হচ্ছে, পসেশনের দাম বেড়ে গেছে, জায়গা সম্পত্তির দাম, মানুষ চুরি করতেছে, মানুষ এসব মানে চুরি চামারির ব্যবসাতে অনেক বেশি জড়িয়ে গেছে। এখন কিন্তু এরাই দেশ চালাচ্ছে। কিন্তু আমার একটা ব্যাপার আমি সবাইকে বলতে চাচ্ছি যে মানুষ কেন এত বেশি হালকা হবে, কেন এত বেশি মানে আবার যারা শিক্ষা দান করছে, শিক্ষাদান আসলে শিক্ষাদানটা আসলে আমি বলবো যে শিক্ষাদানটা আসলে শিক্ষার মূল উদ্দেশ্য না, শিক্ষার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। তো এই শিক্ষকদের বা এইসব শিক্ষকরা মানুষকে কি শেখাচ্ছে? আমাদের দেশটা আসলে অসম্ভব বেশি একটা ফেক কাগজে দেশ হয়ে গেছে। এখানে টাকা দিয়ে ডিগ্রি কেনা যাচ্ছে এবং মানে আপনি একবার একবার একটু দুর্ঘটনা কবলিত হলে আপনাকে সবাই পিটাই মেরে ফেলবে, কেউ নাই কিন্তু। আর আপনি একবার যদি কোনো মতে উঠতে পারেন, আপনার চামচার অভাব হবে না। তা আসলে এইটা থেকে মুক্তির উপায় কি আমি নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না। তবে এটাইকে আমি বলি যে আমাদের দৃষ্টিকোণের দারিদ্রতা। আমাদের দৃষ্টিকোণটা আসলে খুবই খুবই দারিদ্র। আমরা মানুষকে বিচার করি তার জামা কাপড়, জুতা এগুলো দিয়ে। তাই আমরা দেখছি যে আমাদের চট্টগ্রাম শহরে যতগুলো বইয়ের দোকান আছে, কয়টা আছে? আগের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। বাতিঘর একটা আছে, মানে আমি বলছি ট্যাক্স বই না, মানে সব ধরনের বই।
আপনি দেখেন এখানে 1000টা কাপড়ের দোকান আছে, তার এগেনস্টে একটা বইয়ের দোকান। আপনি বুঝতে পারছেন রেশিওটা কীরকম। মানে মানুষ আসলে বাইরের জিনিসটাকে বেশি খোঁজে। তো আমার লেকচারটা ভালো লাগলে, আমার কথাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আসলে কিছু নতুন সাবস্ক্রিপশনের খুব প্রয়োজন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।